যাদু টোনা করে বিয়ে করেছিলেন এই সুন্দরী তরুণীকে ৪০ বছরের এই ব্যক্তি। বাসর ঘরে জাদু টোনার কার্যক্ষমতা ছুটে যাওয়ায় ক্ষিপ্ত হয়ে বরের উপর আক্রমণ করলেন এই নববধূ। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চাইব তাদের কাছ থেকে। তো ভাই, আপনি এভাবে চিটপটাং হয়ে পড়ে আছেন, কারণটা কি? ভাই উঠেন, একটু উঠেন, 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 কষ্ট করে একটু উঠেন।
ভাই মনে করেন যে এমন একটা অবস্থায় পড়েছি ভাই, আমার তো মনে করেন যে বয়স তো বাইরে গেছে বুঝছেন। মিয়া খুঁজি বিয়ের জন্য মিয়া খুঁজি পাইনি ভাই। বিয়ে করবো ভাই, আব্বাটা শোনা লাগবে ভাই। এই অপেক্ষায় মনে করেন যে সবার কাছে কই যে একটা বিয়ে করবো, আমার বিয়ে করে দেন, কেউ বিয়ে করে না। লাস্টে একজন আমার বুদ্ধি দিল যে যাদু টোনা করে বিয়ে করে পারবি। পরে মনে করেন যে এই মেয়ে যাদু টোনা করে বিয়ে করছি ভাই। বিয়ে করে কেবল বাসর ঘরে গেছি ভাই। ওই সময় মনে করেন যে কেবা করে যিনি তার জাদু টানা মনে করেন ছুটি গেছে ভাই। ছুটে যাওয়ার পরে সাথে সাথে বাসর ঘর করবো কি করার আগেই ভাই এমন ভাবে মরমর ধরছে রে ভাই, খামচু কমছে দেন ভাই, আমার বুকের একবার ঝাঁকি মাকি একবার ফাটা ফেলাইছি ভাই।
ভাগ্য বলো কিছু করে নাই, ওটা আমার সত্যের সামনে থেকে লয়ে যান তো, বিয়া দাও।
প্রিয় দর্শক, আসলে আমরা মোটামুটি বুঝতে পেরেছি যে ওনার ভিতরের যে একটা অনুভূতি ছিল সেটা হলো ওনার বয়স এবং চেহারার কাটিং দেখে উনি অনুভব করতে পারছে যে কখনোই উনি বিয়ে করতে পারবে না। তারপরেও চেষ্টার পর জাদুটোনা করে একটা বিয়ে করেই ফেলছে। তো প্রিয় দর্শক, এখন আমরা নববধূর কাছে যাব। আসলে মূলত বিয়ে না করেই ফেললো, তারপরেও আপনি যখন বুঝতে পারছেন যে আসলে হয়তোবা একটা অলৌকিক কিছু হয়েছে, কিন্তু আপনি মেনে নিতে তো পারতেন নাকি?
আপনার মাথায় কি সমস্যা আছে? আমার মতো এমন একটা ইয়াং মেয়ে এর মতো একটা কটকটি মার্কা ছেলেকে বিয়ে করবে? মানে পাগল হয়েছেন?
না, যেহেতু বিয়েটা হয়ে গেছে এখন আপনি মেনে নিতে পারতেন তো।
আমি কোনোভাবে এটা মেনে নিতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আর এটা আমার চোখের সামনে সরণ বলতেছি, এটা এক মুহূর্ত আমার দেখতে ইচ্ছে করতেছে না।
বাইরে এই দেন, এই দেন কি অবস্থা করছে ভাই। এই দেন, এই দেন তো চাদরের কি অবস্থা করছে ভাই।
এগুলা তোর তো ভাগ্য ভালো, তোর কল্যাণ ভালো রয়েছে এখানে।
ল্যাপ ফেলা মানে ল্যাপ সব এমন ধরে লাত্তি মারছে ভাই, লাত্তি খায় ভাই আমার পাঁজরের হাড্ডি ভাই গেছে ভাই।
সর এখান থেকে, সামনে থেকে সর, তোর চেহারা দেখতে মন চাইতেছে না, সর এখান থেকে।
আচ্ছা ভাই, তাহলে আপনার তো একটু বোঝার উচিত ছিল যে আসলে জাদু টোনা যে করতেছেন, যদি সুইটে যা তাহলে হয়তো ভয়ঙ্কর কিছু একটা হইতে পারে, তখন কি আপনার একটু মানে খেয়াল ছিল না?
ভাই আমাকে ওই লোকটা কইলো যে কোনোদিনও ছুট পিল হয়, ঠিক আছে, 40 দিন খালি, 40 দিন খালি ঠেয়াবের পারলে কাম আছে, 40 দিন তো ঠেয়া যান সারা জীবন আপনার পান নিচে পড়ে থাকবে ভাই। আমি ওই চিন্তা করি যে ভাই এত সুন্দর একটা মানুষ ভাই, আমার চোখের সামনে দিব না বাসবি বউ ডাক দেবো, আমার কলদের ভিতরে একটু ভালো লাগবে ভাই।
এখন তো
এই কথা মনে করি ভাই বিয়েটা করলাম ভাই। 40 দিন একদিন রাখবে, এক ঘন্টা রাখতে পারলাম না, একবার জাদুটা ছুটি গেল শালা বুয়া বুয়া একবার বুয়া তাবিজ দিতে, তাবিজটি দেওয়ার সাথে সাথে ল্যাপ সহকারে ভাই আমার লাইটটা একবার পাঁচর ভেঙে ফেলাইছে ভাই।
এই তুই তোর চেহারা দেখছস? আগে চেহারা ঠিক কর, তারপর বউ ঠিক করতে আসিস। যা পার্লারে যা, চেহারা ঠিক করে আয়, চুল টুল ঠিক করে আয়। কি না চেহারা নিয়ে আইছিস তুই আমার বিয়ে করতে?
আচ্ছা ভাবি, যেহেতু আপনার বিয়ে হয়ে
শিক্ষা পাইছি ভাই।
আপনি আমাকে ভাবি বলবেন না।
আচ্ছা ভাবি, আপনি এত সুন্দর করে বিয়েটা করলেন, এখন আবার মানতেছেন না। আর বিয়ে যখন করছিলেন তখন কি কিছু বুঝতে পারছিলেন না?
ভাই, বিয়েটা আমি নিজের ইচ্ছাই করি না। এই হারামজাদা আমার এলাকার, আমার পরিচিত, প্রতিটা মানুষকে ইচ্ছা মতো জ্বালাতন করতো। ওর যে চেহারা, কোন মেয়েকে প্রপোজ করে, বিয়ে তো দূরের কথা, আমার চোখের সামনে থেকে যা বলতেছি, ওই তাবিজ কবজ করে আমার বিয়েটা করছে। আর আমার তো চেহারা দেখতে মন চাইতেছে না। কোন মেয়ে কি পারবে এই অবস্থা, এরকম সুস্থ সবল মস্তিষ্কে ওর বিয়ে করতে? ছাগল কোন কাজ জানি। ওরে ভাই, সরান থেকে, এখান থেকে সরান, সরান এখান থেকে।
বাবা রে।
তো প্রিয় দর্শক, এই ঘটনাস্থলে ভাবি এবং বোন অনেকে এখানে উপস্থিত আছে, তবে আমরা ভাবির কাছে যাব এটার ঘটনাটা কোনো কিছু জানে কিনা। তো আচ্ছা ভাবি, এই যে আপনার দেবর যে কাজটা করলো এই ব্যাপারে আপনি কোনো কিছু জানেন? এই যে একটা তাবিজ কবজ করলো, এটা তো সম্ভবত ঠিক করে নাই, তো এই ব্যাপারে আপনি কি জানেন বলেন একটু।
আমার তো ফোন দিছে, দিয়ে বলছে তাড়াতাড়ি আসেন, আমি বিয়ে করেছি। এসে তো দেখলাম এইভাবে এসে বৌতি ওর সাথে মারামারি করে এরকম দুর্ঘটনা, এরকম মারামারি করে খুব অবস্থা খারাপ। এখন আমি কি বলবো কন? এখন তো আমার দেওর, আমি তো ফেলে দিতে পারতেছি না। এখন তো কোনো কিছু আমার করারই নেই। এখন দুইজনের আমার কি করে কি করবো আমি নিজেই দিশে পাচ্ছি না।
তো প্রিয় দর্শক, আসলে এখানে দিশেহারা প্রায় সবাই, কারণ হলো এভাবে কিন্তু মানে যে কাজটা করছে আমাদের ফরহাদ ভাই, উনি তাবিজ কবজ করে বিয়েটা করছে, কিন্তু এভাবে বিয়েটা না করলেও পারতো। তো আসলে আমাদের এই ভিডিওটা বানানোর কারণ হলো, সচরাচর অনেক জায়গায় দেখা যায় যে লোভে পড়ে বা কোনো কিছু একটা মনে করে যে আসলে তাবিজ কবজ করে হয়তো বা কোনো কিছু হাসিল করা যায়, কিন্তু আসলে তা না। যদি আপনার একটু এদিক সেদিক হয়, আমি জানি না জাদু টোনা কতটুকু সত্য আর মিথ্যা পৃথিবীতে আছে কিনা। তো যাই হোক, যদিও এই ফরহাদ ভাই এই কাজটা করছে, এরকম ধরনের কাজ আপনারা কেউ করবেন না, কারণ কোনো এক সময় হয়তোবা এই ধরনের আচরণ বা এই ধরনের ঘটনা ঘটতে পারে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে। তো এই জন্যই আমাদের এই সতর্কবাণী আপনাদের কাছে পৌঁছে দেওয়া। প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।